ಹೇಳಲು ಆಗದ ಸುಂದರ ಅನುಭವ, ಸ್ವರ್ಗನ ಕಣ್ಣ ಮುಂದೆ ನೂರಾಡುತ್ತಿದೆ. ಸ ಪ ಮ ಗ ಮ ಗ ರೆ ಗ ರೆ ಸ ನಿ ಸ ನಿ ರೆ ಗ ಸ ನಿ ಸ ನಿ ರೆ ಗ ಸ ನಿ.
Hey guys, good morning. আমি সুস্মিতা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি চাই সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের ভালোবাসা নিয়ে আমি আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো থাম্বনেল টাইটেল দেখে তো বুঝতেই পেরেছো, আর মাত্র কয়েকটা দিন, তারপরেই শ্বশুরমশাই শাশুড়ি মা চলে যাচ্ছে, মা বাবাও চলে যাবে, সবাই চলে যাবে, কেউ থাকবে না, আমার মতো আমি আমাকেই থাকতে হবে। তো তাই জন্যেই শাশুড়ি মাকে আর মাকে, দুই মাকেই আমি নিয়ে বাজারে গেছিলাম। তারা কিছু ব্লাউজ কিনবে, কি কি কিনবে আর সেটা আমি কিনে দেবো বলেছি, তো তাই জন্যই নিয়ে গেছি। আর শাশুড়ি মায়ের জন্য আর শ্বশুর মশাইয়ের জন্য কিন্তু আমি আলাদা করে শাড়ি, সায়া, ব্লাউজ আর হচ্ছে আমার শ্বশুরের জন্য, বাবার জন্য শার্ট কিনে এনেছি, সেগুলোও কিন্তু তোমাদের দেখাবো। তো চলো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে মা তো চা করে প্রত্যেক দিন, দেখতেই পাও। আমার সকাল বিকেলে তেমনভাবে কোনোই কাজ করতে হয় না, আর রান্নার জন্য তেমনভাবে কিছু করতে হয় না, ওরা সমস্ত কিছু রেডি করে দেয়, আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাটা করে ফেলি। তো যাই হোক, আজকের কিন্তু আমি সকালের ব্রেকফাস্টের জন্য এই যে ঘুগনি রান্না করছি, আর হচ্ছে হাতের ওই পাতলা পাতলা রুমালি রুটির মতো রুটি তৈরি করছি, হালকা একটু তেল দিয়ে ভেজে। আর এইদিকে গরম জল বসিয়েছি, এই গরম জলটাই দেবো ঘুগনির মধ্যে। তোমরা সবসময় জানো যে আমি কিন্তু তরকারিতে সবসময় গরম জল ব্যবহার করি। আর বাইরে ভীষণ বৃষ্টি, ভীষণ বৃষ্টি, মানে প্রায় এখানে কুড়ি পঁচিশ ধরে এরকম অনবরত বৃষ্টি হচ্ছে, একদম মানে কোনো থামার নাম নেই। জামা কাপড় শুকনো করার ভীষণ কষ্ট হয়ে যায়, এতগুলো লোক, মানে ছাদে মেলতে পারি না, ঘরের মধ্যে ছোট্ট একটা বেলকনি আছে, সেই বেলকনিতে এত কিছু ধরে না। তারপরে আমার ছেলে তো জানোই যে শুশু করে, তো সেই রকম বারবার সেই বিছানার চাদর মাদরগুলো ধুয়ে যে মেলবো সেই জায়গাটা নেই। তো যাই হোক, খেয়ে দিয়ে আর সবাই ব্রেকফাস্ট করে একটুখানি রেস্ট করছিল। আর আমার মনটা দেখো ভীষণ খারাপ, আমার মোবাইলটা খারাপ হয়ে গেছে। তো যাচ্ছি মোবাইলটা সারতে। অনেক দিনের মোবাইল, প্রায় তিন বছরের ওপরে হয়ে গেছে। মোবাইলটা আমার ভীষণ প্রিয়, আর মোবাইলের ক্যামেরা ফাংশনটা কিন্তু ভীষণ সুন্দর। তোমরা কিন্তু আগের ভিডিওগুলো দেখলে বুঝতেই পারবে যে বেশি দাম নয় মোবাইলটার, ওই কত দাম, এরকম কুড়ি পঁচিশ হাজার টাকার মতো দাম। কিন্তু মোবাইলটা এত ভালো ক্যামেরা, তারপরে ফটো তোলে। আর মোবাইলটা না ডিসপ্লেটা খারাপ হয়ে গেছে, মানে ফোন টোন আসে, সমস্ত কিছু হয়, কিন্তু আমি রিসিভ করতে পারি না, দেখতে পারি না যে কে ফোন করলো বা কোনো কিছু কিছু হয় না, শুধু ফোন টোন আসে, মোবাইল কিন্তু চালু আছে। তো বললো, দোকানে নিয়ে গেলাম, বললো ডিসপ্লে খারাপ আছে, তো ঠিক করার জন্য দিয়ে এলাম। আর তারপরে বাড়ি চলে এসেছি। আর এসে দেখি মা ওরা রান্নার জন্য ওই মাছ টাছগুলো সমস্ত কিছু রেডি করেছে। বাবা চিকেন নিয়ে এসেছে, আমার শ্বশুর মশাই, আর মাছ নিয়ে এসে ছোট মাছ আমার বাবার জন্য।
আমার বাবা ছোট মাছ ভীষণ পছন্দ করে, তাই জন্য। আর এইটা আমি আনতে বলেছিলাম, মানে এই চিকেনটা, মানে এই যে এই চিকেনটার কিন্তু এখানে বেশি দাম। এই গিলে মেটে আর ওই যে একটা লম্বা লম্বা টাইপের, ওগুলো কিন্তু খেতে আমার কাছে ভীষণ পছন্দের একটা খাবার আমার মনে হয়। জানি না তোমাদের কেমন লাগে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি বাবাকে বলেছি, বাবা এখানে না ওইরকম আলাদা করে বিক্রি হয়, তো ওইটা নিয়ে আসবে। জানো তো গিলেটা যদি শুধু আনো তাহলে কিন্তু তিনশো টাকা কেজি নেয় এখানে, এমনি যদি চিকেন কেনো তাহলে দুশো ষাট টাকা। তো আমি বাবাকে বলেছি শুধু গিলে নয়, গিলে মেটে আর হচ্ছে ওই লম্বা লম্বা যে পাওয়া যায় ওইটা আনবে, আমার কাছে ভীষণ খেতে ভালো লাগে। তাই জন্য বাবা আর আমার শাশুড়ি মাও এগুলো ভীষণ পছন্দ করে, তো তাই জন্য গিয়ে কিন্তু বাবা নিয়ে এসেছে। আর আমি এসে রান্না বসিয়ে দিয়েছি। আর মারা কিন্তু সবজি টবজি কেটে ধুয়ে মাছ মাংস সমস্ত কিছু রেডি করে রেখেছিল। আমি তো জানোই মোবাইল সারতে নিয়ে গেছিলাম, সেখানে গিয়ে অনেকটা দেরি হলো। আর আর সবে আমি সকালবেলায় তো দোকানগুলো তেমনভাবে খোলেও নি, এখানে একটু লেট করে দোকান খুলে, তারপর আবার বৃষ্টি হচ্ছে, তাই জন্য গিয়ে না একটা দোকান পেয়েছিলাম, তো সেইখানে আমার মনে হচ্ছিলো বেশি দাম চেয়েছে, তো আরেকটা দোকানে গেলাম, তো সেইখানে না খোলেনি দোকানটা। তো আমি ঘুরে আসতেই দেখি লোকটা চলে এসেছে দোকান খুলতে, তো সে দোকান খুলে সমস্ত ঝাড়ু পোছা লাগালো, তারপরে আমার সাথে কথা বললো। তো একটুখানি দেরি হয়ে গেছে, এসে দেখি আমার সমস্ত কিছু রেডি। তো এই হচ্ছে গুরুজনরা বাড়ি থাকার লাভ, যে তুমি কিছু করতে পারো আর না পারো, তারা যেইটুকু পারে সেইটুকু কিন্তু করবে। আর তরকারি টরকারি ওরা রান্না করে না কেন বলো তো, ওরা আমার হাতের রান্নাটা ভীষণ পছন্দ করে, তাই জন্য আর সেরমভাবে ওরা রান্না করে না, কিন্তু সমস্ত কিছু রেডি করে দেয়। আর তারপরে দেখো খেয়ে দিয়ে রেস্ট করে কিন্তু আমরা বিকেল ওই পাঁচটার দিকে বেরিয়েছি একটু বাজারে। বললামই তো যে মা, দুই মাকে নিয়ে যাচ্ছি বাজারে, আর মাদের পছন্দের আজকে কিছু জিনিস কেনা হবে, ওনারা ব্লাউজ সায়া এটা ওটা কেনাকেনি করবে। তো বলছিল চল আমাকে একটু নিয়ে, দুজনেই বলছিল যে চল আমাদের নিয়ে একটু বাজারে চল, আমরা কিছু কেনাকাটি করব, তো চলো। তো আমার শাশুড়ি মা কিন্তু শুধু আর ব্লাউজ কিনে দিয়েছে আমি তা নয়, উনি কিন্তু আমার ছেলের জন্য জামা এনেছে, আমার মেয়ের জন্য জামা এনেছে, আর মাও কিন্তু এনেছে। সমস্ত কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করব যে মা কি কি আনলো, শাশুড়ি মা কি কি এনেছে, সমস্ত কিছু কিন্তু দেখাবো। তো এখানে যেতে মন্দিরটা, মা মা ওরা তো কোনোদিন আসেনি এই মন্দিরে, তো মা বললো চল এই মন্দিরটাকে ঘুরে আসি। এটা কিন্তু শিবের মন্দির আর শিব মন্দির, তো তাই জন্যে কিন্তু বললো যে চল একটু ঘুরে আসি। তো ভাবলাম চল সবাই মিলে একটু ঘুরেই আসি, আর তাই জন্য এখানে চলে এলাম। আর এসে দেখি দুজন ভেতরে পুজো দিচ্ছিল, তো আমার শাশুড়িমা বলছে কি পুজো দিচ্ছে, চল একটু দেখে আসি। তো যাই হোক আমি ভেতরে ঢুকিনি, ওনারা ভিতরে ঢুকেছিলেন, এই যে দেখতেই পাচ্ছ ওনাদের। আর আমি বাইরেই দাঁড়িয়েছিলাম, বাইরে থেকেই প্রণাম করে এসেছি। আর মা, দুই মা ভেতরে গিয়েছিল, দেখতেই পাচ্ছ এই যে দানপত্রে একজনে দান করাচ্ছে আর আরেকজনে ভেতরে ঢুকে পুজো দিচ্ছে, মা প্রণাম করছে। যাই হোক হ্যাঁ, তারপরে এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে একটু বাজার ঘাট করব। আর এখানের বাজারটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এই যে দেখো আমার গোপাল সোনা নন্দী, নন্দীর কাছে বসেছে।
আর তারপরে এসেছি দোকানে, আর দোকানে এসে যা কাণ্ড করেছে আমার ছেলে, মানে কি বলবো, ওই দোকানে নেমেছে, দোকান থেকে আর কিছুতেই আসবে না। দেখেছো সেই মোবাইল, তার টাকার ব্যাগ, সমস্ত কিছু নিয়ে ছুটছে সে। দেখতে পাচ্ছ মোবাইল এনে আমার হাতে দিচ্ছে, নাও নাও বলছে। আর দোকানের মেয়েটা মানে দিদিটা এত ভালো, আর দেখতেই পাচ্ছ তাকে এত হাসছে, তাকে কোলে নিচ্ছে, তার সাথে কথা বলছে, আর সে না আর ওনাকে দেখেই ওনার কোলে উঠতে চাচ্ছে। মানে আমার বৌদির মতো হয়তো একটুখানি দেখেছে, ছোট মানুষ তো, তা হয়তো আমার বৌদির মতো একটুখানি দেখেছে, তাই জন্য একদম ছুটতে তার কোলে উঠেছে। তো দেখতেই পাচ্ছ আমরা সকলে এসে বসেছি। আর উনি জিজ্ঞেস করছিল যে আমি তো নতুন এখানে, তো উনি জিজ্ঞেস করছে তোমাকে তো কোনোদিন দেখিনি, মানে কোথায় থাকো তুমি বা কি, এরকম একটা বলছিল। তো আমি বললাম যে এই দিকেই আমি নতুন এসেছি, এখানে থাকি, আর আমি যেখানে থাকি সেখানে ঠিকানাটা বললাম। তো যাই হোক, তারপর সমস্ত কিছু কেনাকাটি করে কিন্তু আমরা দেখো বেরিয়ে পড়েছি বাজার থেকে। তারপরে আম টাম নিয়েছি, আরো অনেক কিছু কিন্তু আমরা বাজার ঘুরে ঘুরে কেনাকাটি করেছি। সমস্ত কিছু কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব যে কি কি কিনলাম। আর এইদিকে দেখো দুটো সোনার দোকান আছে, আর মা দুই মা পেছনে, আমি আগে আগে আসছি এখান থেকে ওই আরো কিছু কেনাকাটি করব বলে। তো যাই হোক, তারপরে ঘরে এসেছে আমার শ্বশুরমশাই কিন্তু এই মুখরোচক জিনিস খেতে ভীষণ পছন্দ করে, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি। তো যাই হোক, একটা ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে এসেছিলাম, এটা কিন্তু কেটে এখন ভাজা হবে। তো যাই হোক, এই যে আমি কটা প্লেটে বের করেছি, আর দেখো ফ্রিজে রেখে দিয়েছিলাম তো তাই জন্য বরফের ধোঁয়া বেরোচ্ছে। আর এইদিকে দেখো কড়া গরম হয়ে গেছে, আর আমি ফ্রেঞ্চ ফ্রাইটা দিয়ে দিলাম। আর আমার মেয়েও ভীষণ পছন্দ করে, সন্ধ্যাবেলায় আমার মেয়েও আছে, সারাদিন তো থাকে না, স্কুলে যায়, তো সন্ধ্যাবেলার টাইমটা আমার মেয়েও আছে, আর আমার মেয়েও ভীষণভাবে পছন্দ করে, তো তাই আর কি, তাই ভেজে ফেললাম। এই দেখতেই পাচ্ছ, এটা না ধিমি আছে, অনেকক্ষণ বসে ভাজতে হয়, নাহলে কিন্তু একদম মুচমুচে হয় না। তুমি যদি জোরে জাল দিয়ে এটা ভেজে ফেলো তাহলে কিন্তু একদমই মুচমুচে হবে না, আর ভালো খেতে লাগবে না, ভেতরটা কিরকম সেদ্ধ হবে, কেমন যেন অস্থিরতা মনে হবে তোমাদের। তো এটা কিন্তু অনেকক্ষণ বসে আর ধিমি আঁচে কিন্তু লালচে করে ভাজলে হেভি লাগে খেতে। সঙ্গে যদি একটুখানি বিট নুন ছড়িয়ে দেওয়া যায় আর সস নেওয়া যায় তাহলে কিন্তু আর কোনো কথাই নেই। আমারও কিন্তু ভীষণ ভালো লাগে, আর তোমাদের দাদাভাইও কিন্তু ভীষণ পছন্দ করে। তো যাই হোক, যা জিনিসটা খাই না তার কথাই মনে পড়ে যে ও খেতে পছন্দ করে। তো যাই হোক, ফাইনালি আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি একটু ওই বিট নুন ছড়িয়ে দেবো, ব্ল্যাক সল্ট। আর এই যে দেখো আমার মেয়ে বসে পড়েছে, আর আমার ছেলেও আছে, আমার ছেলেও কিন্তু খাচ্ছে। ও তো এখন এটা ওটা মুখে দেয়, তাই না? এখন তো প্রায় ওই চোদ্দ মাস পনেরো মাস পড়তে চললো। তো যাই হোক, এই যে তারপরে ওর দাদু ভাইয়ের জন্য এটা বেড়েছি, ওর দাদু ভাইকে নিয়ে দেবো। আর তারপরে কিন্তু মা বানাবে চা। আমি সমস্ত কাজ করলেও কিন্তু চাটা আর বানাই না, মা চা বানায় সকালে আর বাবা চা বানায় বিকেলে, মানে আমার শ্বশুর মশাই। তো যাই হোক, এমন করেই কাটছে আমার আনন্দের মুহূর্তগুলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নেক্সট ভিডিওতে আমার শাশুড়ি মার জন্য কি শাড়ি এনেছি, আমার শাশুড়ি মা আমার ছেলে মেয়ের জন্য কি এনেছে, মার জন্য কি এনেছি, মা আমার ছেলে মেয়ের জন্য কি এনেছে, সমস্ত কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।